আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার সুইচ রোল পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি সুইচ রোল পিঠা তৈরি করার জন্য 2 কাপ পরিমাণ চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া সেদ্ধ করে নেব। তো এখানে আমি পানি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি, যেহেতু 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো আমি সেদ্ধ করে নেব। এই পানির মধ্যেই আমার সেদ্ধ হয়ে যাবে। দেখেন পানিটা ফুটে ওঠার পরে আমি চালের গুঁড়া 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু শুকনো চালের গুঁড়া, বাজার থেকে নেওয়া। তো আমি চালের গুঁড়াটা দিয়ে আমি উপর থেকে আরেকটু ফুটান্ত গরম পানি উঠিয়ে রেখেছিলাম, তো পানিটা উপর থেকে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর 2 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নিলাম। ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো ভালোভাবে নিচের গুঁড়িগুলো উপরে দিতে হবে চালের গুঁড়োগুলো, আর উপরেরগুলো নিচে দিয়ে ভালোভাবে একটা খুন্তির সাহায্যে ভালোভাবে আমি এটা নিয়ে নিলাম। তো হয়ে গেল আমার সেদ্ধ করা চালের গুঁড়ো। সেদ্ধ করে আমি একটা বড় প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়ে এটা আমি হালকা গরম অবস্থায় ভালোভাবে হাত দিয়ে মথে নিব। আর একটু গরম অবস্থায় মথে অনেক ভালোভাবে মথে নেওয়া যায়, আর ঠান্ডা হলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়। আপনি হাত পানির সাহায্যে ভিজিয়ে ভিজিয়েও কিন্তু এটা ভালোভাবে মথে নিতে পারবেন। তো আমি কিন্তু এটা বেশ নরম আছে, তো এজন্য কিন্তু হাত দিয়ে একটু গরম গরম অবস্থায় ভালোভাবে আমি এটা একদম মথে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমার চালের গুঁড়াটা কিন্তু ভালো সেদ্ধ হয়েছে, আর এটা ভালোভাবে আমি সেদ্ধ করে নিলাম। দেখেন কতটা সফট হয়ে গেছে এবং সুন্দরভাবে আমি সেদ্ধ করে আর মথে নিলাম। তো আমি দুটো ডো তৈরি করে নিলাম, নিয়ে বড় একটা বেক্সিম বলে রেখে আমি এটা ঢাকনা দিয়ে দেবো, যেহেতু শক্ত না হয়ে যায়, বাতাস লাগলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম। এখানে প্যান বসিয়ে দিয়ে এখানে আমি খেজুরের গুড় দিয়ে আমি পুর তৈরি করে নেব। সুইচ রোল পিঠা তৈরি করার জন্য পুর তৈরি করে নেব 3টি উপকরণ দিয়ে। তো খেজুরের গুড় দিয়ে দিলাম আর 1 কাপ পরিমাণ নারিকেল কোড়ানো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা জাল করে নিব 2 থেকে 3 মিনিটের মতো। যখন একটু পানি বের হবে, এই পানিটা বের হওয়ার পরে এখানে আমি দিয়ে দেব তিল, সাদা তিল দিয়ে দেব। আর এটা খেতে কিন্তু চমৎকার অনেক অনেক স্বাদ হয়েছিল যে এই পুরটা তিল দেওয়ার কারণে। তো একটু সুঘ্রাণের জন্য তেজপাতা দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। তো দেখেন একটু পানি বের হয়েছে। এখন আমি এর মধ্যে দেখেন সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিল উপর থেকে আমি হাফ কাপ পরিমাণের মতো সাদা তিল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নারিকেল এবং গুড়ের সাথে ভালোভাবে মিক্সড করে নিলাম। তো যখন এই পানিটা শুকিয়ে যাবে তখন আমি এই পুর উঠিয়ে নেব। এই নারিকেল, খেজুরের গুড় আর তিলের পুরটা উঠিয়ে নেব। দেখেন শুকিয়ে গেছে আমার পানিটা, এখন আমি উঠিয়ে নিলাম আমার পুর।
সুইচ রোল পিঠা তৈরি করার জন্য এই পুরটাই কিন্তু পারফেক্ট, এইভাবে তৈরি করে নিতে হবে। তো এখন আমি এটা আলাদা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান, আমার ভিডিওটি দেখার শুরুতেই কিন্তু লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এজন্য আমি সুইচ রোল পিঠা তৈরির জন্য একটা শিট তৈরি করে নেব রুটি আকারে। তো রুটির আকারে একটা রুটির আকারেই তৈরি করে নিতে হবে। তারপরে আমি সুইচ রোল পিঠা তৈরি করে নিব। তো এখানে ভালোভাবে হালকা একটু চালের গুঁড়ো দিয়ে আমি এটা রুটির আকারে বেলে নিচ্ছি প্রিয় বন্ধুরা। বড় আকার, এটা অনেক বেশি পাতলা করা যাবে না এবং অনেক বেশি মোটা করা যাবে না। তো দেখেন আমি যে আকারে তৈরি করে নিচ্ছি, এখন স্কোয়ার শেপ আমি স্কোয়ার শেপে তৈরি করে নিব এটা। দেখেন চারপাশ থেকে আমি ছুরি দিয়ে স্কোয়ার শেপ তৈরি করে নিচ্ছি। আর এটা অনেক সুন্দর একটা সুইচ রোল পিঠা তৈরি করা যাবে এই স্কোয়ার শেপে, মানে শিট তৈরি করতে হলে। তো প্রিয় বন্ধুরা দেখেন আমি তৈরি করে নিচ্ছি, চার কোনা হয়ে গেল। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এটা সুন্দরভাবে আমার সুইচ রোল পিঠা তৈরিতে একদম পারফেক্টলি একটা শিট তৈরি করা হয়ে গেল। তো এখন আমি যে পুর তৈরি করে নিয়েছি এটা আমি উপর থেকে ভালোভাবে দিয়ে দিব। আমার শিট তৈরি করা হয়ে গেল। আর শিটের উপরে আমি দেখেন এই যে পুরটা ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি, একটি খুন্তির সাহায্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি বন্ধুরা। একদম সম্পূর্ণ চারপাশে ঘুরিয়ে দিয়ে দিতে হবে। আর এটা আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সবাই সুইচ রোল কেক খেয়েছেন, সুইচ রোল পিঠাটা কিন্তু মনে হয় কেউই এভাবে খাননি। তো আমি এভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। তো দেখেন ভালোভাবে রোল আকারে আমি তৈরি করে নিচ্ছি। এটা সুন্দরভাবে মুড়িয়ে মুড়িয়ে রোল আকারে তৈরি করে নিলাম। আর নিচের পাটটা একটু আঙ্গুলের সাহায্যে চেপে দিলাম। দেখেন একটা হয়ে গেল। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব সুইচ রোল পিঠাগুলো। হয়ে গেল আমার সুইচ রোল পিঠা। তো এভাবে দেখেন আমি তিনটা পিঠা তৈরি করে নিয়েছি বন্ধুরা। ভালোভাবে রোল আকারে শেপে আমি তৈরি করে নিলাম। তো এখন আমি এটা সেদ্ধ করে নিব, ভাপে দিয়ে সেদ্ধ করে নিব। দেখেন আমি একটা বড় ঝাঁঝরি নিয়ে নিলাম, এর উপরে বড় একটা ন্যাকড়া ইউজ করলাম। কাপড়টা ইউজ করে কাপড়টা দিয়ে উপর থেকে একটা কাপড় দিয়ে তারপরে আমি এই সুইচ রোল পিঠাগুলো উপর থেকে দিয়ে দিলাম। এখন আমি এটা সেদ্ধ হতে দিব। দেখেন পানি দিয়ে দিচ্ছি একটি রাইস কুকারে, তো এর উপরে আমি দিয়ে দিচ্ছি, উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। এটা 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমার সুইচ রোল পিঠাটা আমার ভাপে হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা আমার পাশে থাকেন, সাথে থাকেন। এটা হওয়ার পরে আবার নামিয়ে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো এই তো আমার সুন্দরভাবে হয়ে গেল আমার সুইচ রোল পিঠা। এখন আমি নামিয়ে নিব। দেখো অনেক সুন্দর হচ্ছে। উঠিয়ে নিলাম আমি 15 মিনিট পরে, 15 মিনিট পরে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে দেখেন কতটা সুন্দর হয়েছে সেদ্ধটা। ভাপে দিয়েছি আমি 10 থেকে 15 মিনিটের মতো, উঠিয়ে নিলাম। তো দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, অনেক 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 সুন্দর হয়েছে পিঠাটা সেদ্ধ হওয়ার পরে। তো এখন আমি ভালোভাবে এটা কেটে নিব। তো এখন একটা ছুরির সাহায্যে সুইচ রোল পিঠাগুলো সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছে। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে আমার পিঠাগুলো। তো প্রিয় বন্ধুরা, আমার পাশে থাকেন, সাথে থাকেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল। দেখেন আমার সুইচ রোল পিঠেগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু অত্যন্ত লোভনীয় হয়েছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, এভাবে একদিন ট্রাই করেন বাসা আর আমাকে কমেন্টে জানান খেতে কতটা লোভনীয় হয়েছে। যারা যারা আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, সবার ভিডিও আমি দেখে দিব, প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করে দিব। তো এই তো দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে আমার সুইচ রোল পিঠা। তো অবশ্যই অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। হয়ে গেল আমার সুইচ রোল পিঠা তৈরি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজ এ পর্যন্ত, শুভকামনায়, আল্লাহ হাফেজ।